হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো নতুন বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কোন মাসে আপনার ভাগ্য থাকবে তুঙ্গে। যখনই আমরা সৌভাগ্যের কথা বলি, আমাদের সকলেরই শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ মাস জানার ইচ্ছা থাকে। নতুন বছর দু হাজার চব্বিশ সাল শুরু হতে খুব বেশি সময় বাকি নেই। বছরের কোন সময়টা আপনার জন্য ভালো হবে তা আগে থেকে জেনে রাখা ভালো। আপনার শুভ মাস জেনে আপনি সেই সময়ে গুরুত্বপূর্ণ কাজ করতে পারবেন। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক নতুন বছরে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত কোন মাস কোন রাশির জন্য সবচেয়ে ভালো হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেলটি অন করে দিন। এক, মেষ রাশি। প্রথম রাশি হলো মেষ রাশি। দু হাজার চব্বিশ সালের প্রথম মাস অর্থাৎ জানুয়ারি মাস মেষ রাশির জাতকদের জন্য সবচেয়ে ভালো হবে। এই মাসে আপনাকে সুখ, সাফল্য এবং সমৃদ্ধির সুযোগ দেওয়া হবে। দুই, বৃষ রাশি। দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসটি বৃষ রাশির জাতকদের জন্য সবচেয়ে সেরা হবে। এই মাসে সুখ এবং সমৃদ্ধি আপনার চারপাশেই থাকবে। বৃষ রাশির জাতক জাতিকারা কর্মজীবনে একটি নতুন উচ্চতা যোগ করতে পারবেন বা এপ্রিল মাসে একটি নতুন ব্যবসা শুরু করতে পারেন। তিন, মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশির জাতক হন তাহলে দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসটি আপনার জন্য সবচেয়ে ভালো হবে। মিথুন রাশির জাতকরা এই সময়ে আর্থিক সুবিধা পাবেন। আপনি আপনার মনের সমস্ত ইচ্ছা পূরণ করতে পারবেন। চার, কর্কট রাশি। দু হাজার চব্বিশ সালের জুলাই মাসটি কর্কট রাশির জন্য সবচেয়ে সেরা মাস হতে চলেছে। এই সময়ে আপনি কর্মজীবনের ক্ষেত্রে অনেক নতুন সুযোগ পাবেন। আপনি আপনার চারপাশের সবকিছুতেই উন্নতি দেখতে পাবেন। পাঁচ, সিংহ রাশি। সিংহ রাশির জাতকদের ভাগ্য খুলবে আগামী বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসে। এই সময়ে আপনি এনার্জি এবং আত্মবিশ্বাসে পরিপূর্ণ থাকবেন। আপনি আগস্ট মাসে আপনার সমস্ত চাহিদা পূরণ করতে পারবেন। ছয়, কন্যা রাশি। কন্যা রাশির জাতকদের জন্য দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসটি সবথেকে সেরা মাস। এই মাসে আপনার অগ্রগতি আকাশচুম্বী হবে। ব্যক্তিগত সম্পর্ক এই মাসে দৃঢ় হবে। সাত, তুলা রাশি। আগামী বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে অক্টোবর মাসে তুলা রাশির জাতক জাতিকারা রাজকীয় ভাগ্য পেতে চলেছেন। এই মাসে আপনি আপনার স্বপ্নের জায়গায় যেতে পারবেন। আপনি সেই জিনিসটি কিনতে পারবেন যা আপনি দীর্ঘদিন ধরে কেনার কথা ভাবছিলেন।
আট, বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আগামী বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে নভেম্বর মাসে অনেক উন্নতি করতে পারবেন। এই মাসে আপনি নিজেকে সাফল্যের শিখরে উঠতে দেখবেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আগামী বছরে নভেম্বর মাসে বিয়ে করতে পারবেন। নয়, ধনুরাশি। দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাস ধনুরাশির জন্য সেরা মাস হবে। এই মাসে আপনি একের পর এক উপহার এবং প্রশংসা পাবেন। আপনার বিচার বিবেচনা আপনার কর্মজীবনে চমৎকার ফল দেবে। দশ, মকর রাশি। দু হাজার চব্বিশ সালে জুন মাস শুরু হবার সঙ্গে সঙ্গে মকর রাশির জাতকদের জন্য ভাগ্যের দরজা খুলে যাবে। এই সময়ের মধ্যে আপনি আপনার প্রতিভার বিকাশ ঘটাতে পারবেন। বিভিন্ন জায়গায় ভ্রমণের সম্ভাবনা রয়েছে। এগারো, কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকারা দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে উন্নতির শিখরে পৌঁছতে পারবেন। এই সময়ে আপনি আপনার মনের সমস্ত ইচ্ছা পূরণ করতে পারবেন। আপনি আপনার জীবনসঙ্গীর সঙ্গে আনন্দময় সময় কাটাবেন। বারো, মীন রাশি। আগামী বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাসটি মীন রাশির জাতক জাতিকাদের জন্য খুবই ভালো হতে চলেছে। এই সময়ে আপনি সুখ এবং সৌভাগ্যের শীর্ষে থাকবেন। হঠাৎ করেই অনেক টাকা পয়সা পেয়ে যেতে পারেন এই মাসে।